দেখুন দেখুন দেখুন, পড়ে যাবে কিন্তু। উঠে দাঁড়ানোর কি আছে তোরা? আমি তো এটা বুঝতে পারছি না, উঠে দাঁড়াচ্ছিস কেন? বস, গরম আছে।
বাংলা।
Hello, good morning everyone, welcome to Ruhi's world. তো এখন বাজে 6:30। রুহি এখনও ঘুমোচ্ছে, because ওর এখন সামার ভ্যাকেশন চলছে, ও তাই একটু দেরি করে ওঠে। এর মধ্যে আমার বাড়ির বাসি কাজগুলো সারা হয়ে গেছে। বাইরে দেখি সবজি মাসি এসেছে, আর মাসিকে আমি অনেকদিন ধরে বলেছিলাম কলমি শাক পেলে নিয়ে আসতে। দেখি আজকে 4টে পেয়ে গেছি, খুবই ভালো টফির জন্য। এবার দেখা যাক টফি কী করছে। বাড়ির বাসি কাজগুলো সারার পর আমি এবার টফির কাছে এসেছি, কারণ টফির প্রচুর কাজ আছে। আর রাতের বেলা টফিকে আমরা ঝুড়ি ঢাকা দিয়ে রাখি, এদিক ওদিক চলে যাওয়ার ভয়ে ওপরে চলে যেতে পারে। হ্যালো টফি, গুড মর্নিং। দেখতে পাচ্ছেন খাবার তো শেষ করেছে আর পুরো জায়গাটা নোংরা করেছে। যাই হোক, একটু কলমি শাক দিয়ে দিই। ও রাতে আর দিনে মানে সকালবেলা একটু বেশিই খাবার খায়। ও আজ পুরো খুশি হয়ে যাবে কলমি শাক পেয়ে। দেখতে পাচ্ছেন ওকে দিয়ে দিয়েছি, টফিও খুশি আর আমিও নিশ্চিন্তি হলাম। 2-3টে দিনের জন্য ওর কলমি শাকের আর অভাব হবে না। এবার যে কাজটা আমার আছে সেটা হলো টফির জায়গাটা পরিষ্কার করা। পুরো জায়গাটা তো অপরিষ্কার করেছে, এই জন্য আমি ওর যে থাকার জায়গাটা রাতে ঝুড়ি ঢাকা দিই, তার নিচে এরকম বস্তাগুলো ছিঁড়ে দিয়ে দিয়েছি, যাতে একটু নোংরাটা কম করে, নয়তো পটি আর হিসুতে তো বুঝতেই পারছেন কী অবস্থা করেছে। আর প্রতিদিন আমি বস্তাগুলোকে ধুয়ে নিই, কারণ না ধুয়ে নিলে জায়গাটা প্রচুর গন্ধ করবে। আর এইভাবে আমি কলতলায় নিয়ে চলে এসেছি, এগুলোকে বস্তাগুলোকে ধুয়ে মেলে রেখে দেবো। রুহির তো সামার ভ্যাকেশন চলছে, ও একটু না হয় দেরি করে উঠছে, একটু খেলা করছে, বাট আমার কাজের কিন্তু কোনো ছুটি ছাটা হয়নি। যেমন আমাদের প্রতিদিনের কাজ থাকে, মেয়েদের বুঝতেই পারছেন, সেরকম আমাদের কাজ চলতেই থাকে এবং চলতে থাকবে। আমি ভাবছিলাম এবার থেকে একটু আধটু ডেলি না হলেও মোটামুটি গ্যাপ দিয়ে এই ধরনের ব্লগ আপলোড করতেই পারি, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। যাই হোক, টফি দেখুন এখনও কিন্তু খাবারটা খাচ্ছে। আর এই জায়গাটাকে একটু আমি পরিষ্কার করে নেবো। টফি যেখানে থাকে একটু আধটু পটি টটি পড়েই ছিল, আর যেহেতু বাচ্চার বাড়ি তো বুঝতেই পারছেন, তাহলে এখানটা একটু ফিনাইল দিয়ে না পরিষ্কার করলেও ভালো লাগে না। আমার ওই গন্ধ টন্ধ জিনিসটা সহ্য হয় না। টফি পুরো দিন বাড়িতে ছাড়াই থাকে, বাড়িতে ওই রকম নোংরা টোংরা কিছু করে না, হয়তো কোনাকুনি থাকলে কোনো জায়গায় একটু আধটু পটি করে ফেলে। কাণ্ড দেখুন মেয়ের, ও এখন একটু আধটু মশারি তুলতে শিখে গেছে, তাই মশারি তুলছে। বেটু গুড মর্নিং।
Good morning.
একদিন তো আমি দেখে অবাক, কয়েকদিন আগে দেখি রুহি মশারি টশারি তুলে গোছ টোছ করে রেখে দিয়েছে। আমি বলি এটা কে করলো? বলছে আমি। আমি তাই ওকে বললাম তোর যদি ভালো লাগে এসব করতে কোনো কোনো দিন করিস। এবার আমি ওকে দিয়ে দিচ্ছি ব্রাশ, ও ব্রাশ করে আসুক, তারপর দেখি কি খাবার খায়। ভাবছি রুটি খেতে দিয়ে দেবো, দেখি আবার মহারানীর কি খেতে ভালো লাগে। এটা কি করছিস? দেখছেন কাণ্ড, এটা দিয়ে বেরিয়ে বলছে আমি ফুল তুলে নেবো। বেটু এদিকে আয়, দেখুন দেখুন দেখুন, পড়ে যাবে কিন্তু। বাইরে বেরো, বাইরে বেরো, বাইরে বেরো, যা মানি প্ল্যান্টটা থেকে জল দিয়ে দে। আর এটা হচ্ছে আমার একটা আর্ট ওয়ার্ক, আমার একটা আর্ট চ্যানেল আছে, সেটার জন্য এতটা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর জামা কাপড়ের পাহাড়, যেগুলো একটু পরে কাচা হবে। আর একটা জিনিস দেখবেন, দেখুন টফিকে কীরকম খাটের সাইডে এসে লুকিয়ে বসে আছে, ল্যাদ খায়, প্রচুর ল্যাদ খায়। রুই এখানে কাপে করে মানি প্ল্যান্টটাতে জল দিচ্ছে। ওকে আমি বলেছি যে মানি প্ল্যান্টটায় রোজ জল দিবি, তাহলে অনেক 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 মানি হবে। এদিকে আমাদের টফি রানিকে একটা গাজর, বেবি গাজর খেতে দিয়েছি, বাট ও এইভাবে খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হবে। ধর, এদিকে না, এদিকে এদিকে।
চেবানোর আওয়াজ শুনছেন? চারটে দাঁত নিয়ে, বাবা। উঠে দাঁড়ানোর কি আছে তোর? আমি তো এটা বুঝতে পারছি না, উঠে দাঁড়াচ্ছিস কেন? বস। নে নে, আছে আছে, দিচ্ছি। এদিকে টফির হাফ গাজর খেয়ে পেট ভরে গেছে। রুহিকে বললাম রুটি খেতে, না খাবে না, ম্যাগি খাবে সাত সকালবেলায়। সেই জবরদস্তি, মানে করবো না না করতেই হবে, ওকে ম্যাগির স্যুপ বানিয়ে দিচ্ছি। আর এদিকে টফিকে দেখুন কোথা থেকে ঝুল লাগিয়ে মুখে টুকে বেরিয়ে পড়েছে। এই যে ওর জন্য স্যুপ নুডলস। সকালবেলায় বললাম এগুলো খাস না, নিচে আয়। ওপরটা যেয়ে বসে আছে পড়ার ভয়ে। এটা খাবি আর জিকেটা নিয়ে বসবি। বস বস বস, গরম আছে। ঘড়িতে এখন 7:30, সকালের কাজ মোটামুটি ফুরোলো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে।